প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে আপনাদের সম্মুখে একটি সুকেস নিয়ে এসেছি। তো সুকেসটি হলো অসাধারণ, খুবই চমৎকার একটি সুকেস। এটা হলো আপনার ভিতরে 10 mm গ্লাস হবে, গ্লাসের তাক আছে এবং পিছে লুকিং গ্লাস আছে, মিরর গ্লাস, এবং উপরে লাইট আছে। খুবই অসাধারণ চমৎকার করে লাইটগুলো দেওয়া হয়েছে। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করবেন। তো ঢাকা ফার্নিচারে আপনার হলো এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনতে পারবেন। তো আমাদের ঢাকা ফার্নিচার হলো উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনেই আমাদের ঢাকা ফার্নিচার। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। এবং আপনার যাদের লোক নাই তারা আপনার হলো রিলেটিভ, মানে আপনার কেউ যদি থাকে তাদের পাঠাই দেন, পাঠাই দিয়ে দেখেন, যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনুন। তো এটা হলো আপনার হলো সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। তো এটা আপনার হলো অর্ডারই, তো আপনার হলো এখন ডেলিভারি যাবে, তাই আমরা মানে আপনাদের সম্মুখে দেখাচ্ছি যে মালটা কত সুন্দর হয়েছে। গ্লাসগুলো মানে আপনার শাইনিংগুলো খুব সুন্দর হয়েছে। তো আসুন আমাদের এখানে এসে আপনারা যাচাই বাছাই করে সুন্দর করে মাল কিনুন। এবং আপনারা চাইলে যে কোনো, আপনারা চাইলে আমরা অর্ডার নিয়ে থাকি এবং আপনার হলো মানে যে কোনো ডিজাইন যদি আপনাদের থাকে আপনারা মডিফাই করতে পারবেন। কার্নিশের ডিজাইনটা পছন্দ হয় না, আপনারা অন্য কোনো ডিজাইন দিতে পারবেন এবং নিচের ডিজাইনটা যদি ডেকোরেশন চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করে দেওয়া যাবে। তো আসুন আমাদের এই ঢাকা ফার্নিচারে অরিজিনাল ঢাকা ফার্নিচার লেখা দেখে আসবেন। তো আমাদের এই ঢাকা ফার্নিচার উপজেলার সামনে, নকল হতে সাবধান। তো আসল অরিজিনাল আসল ঢাকা ফার্নিচারে আসুন, অরিজিনাল ঢাকা ফার্নিচার লেখা দেখে আসুন। তো আপনারা হলো এটা হলো আপনার হলো মানে গ্লাস সুকেস, এটা আপনার হলো প্রাইস নিচ্ছি আপনার হলো 38,000 টাকা। তো 38,000 টাকা হলে এই সুকেসটা আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু আপনাদের সামনে থেকে দেখাচ্ছি যে সুকেসটার আপনার হলো গেট আপটা কত সুন্দর। এবং আপনার হলো দেখুন, এটা হলো আপনার হলো মানে উপরের কার্নিশের কাজটা খুবই অসাধারণ চমৎকার কাজ। এবং সাইডের আপনার হলো মানে এগুলার কাজগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার এবং নিচের কাজগুলো অসাধারণ কাজ। তো যদি কারো পছন্দ হয় তারা আপনারা ঢাকা ফার্নিচারে, এবং সাইডে কিন্তু আপনার হলো কাজ করা আছে, সাইডে গ্লাস দেওয়া আছে এবং কাজ করা আছে খুবই সুন্দর করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।